নম্বর ওয়ার্ডের দক্ষিণ বোয়ালমারী গ্রাম কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা দোয়ার মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি বা পরিচালক, উপস্থিত বাংলাদেশ জামায়াত ইসলামী সাঁথিয়া পৌরসভা সম্মানিত আমির, আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল মৌলানা হাফেজ আব্দুল গফুর সহ উপস্থিত অত্র এলাকার মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, ছাত্র ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ 17 বছর স্বৈর শাসকের নির্যাতনকে সহ্য করে আমরা আল্লাহ তাআলার অশেষ কৃপায় এরকম একটি সুন্দর পরিবেশে মুক্ত বাতাসে অনেক কিছু মূল্যবান কথা এবং সামান্য কিছু কথা বলার সুযোগ পেয়েছি। দরুদ ও সালাম পেশ করছি মানবতা মুক্তির দিশারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া কাজকে বাস্তবায়ন করার জন্য বাংলার এই জমিন থেকে শুরু করে গোটা বিশ্বের মুসলমানদেরকে আজও নির্যাতন সহ্য করতে হচ্ছে। এই ধারাবাহিকতায় এই বাংলাদেশের সবুজ ভূখণ্ডে বিশ্ব ইসলামী আন্দোলনের কিংবদন্তি নেতা, আমাদের প্রিয় রাহবার, আমাদের হৃদয়ের স্পন্দনের জায়গা তিনি করে নিয়েছিলেন, আমাদের সেই প্রিয় নেতা শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে আমরা হারিয়েছি এই জালেম সরকারের ফরমাসি রায়ের মাধ্যম দিয়ে, যাকে মিথ্যা মামলায়, সাজানো মামলায় ফাঁসি দেওয়া হয়েছে। এই নির্যাতনের শেষ নয়, এই নির্যাতন না শেষ হতে হতেই আমরা দেখেছি এই সাঁথিয়ার জমিনে এই জালেম সরকারের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, বিদ্যুৎ প্রতিমন্ত্রী, ডেপুটি স্পিকার আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে অন্যায়ভাবে গ্রেপ্তার নির্যাতন চালিয়ে ক্লান্ত না হয়ে আমাদের সাঁথিয়াবাসীর সাধারণ মানুষকে মিথ্যা মামলা হয়রানি করে তাদেরকে হাট বাজারে ব্যবসা প্রতিষ্ঠান ঠিকমতো করতে দেয়নি। শুধু তাই নয়, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা শিশু ছাত্রদেরকে বিভিন্ন মামলা দিয়ে নির্যাতন করে এই সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ডেপুটি স্পিকার যে নির্যাতন চালিয়েছে, সেই নির্যাতনের ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিন গতকাল ডেপুটি স্পিকার গ্রেপ্তারের মাধ্যম দিয়ে দেখিয়ে দিয়েছে। প্রিয় ভাইরা আমার, ডেপুটি স্পিকারকে যখন গ্রেপ্তার করে মাথায় হেলমেট করে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, আমার মনে মনে চিন্তা করছে, হায় রে ডেপুটি স্পিকার ক্ষমতার দেখিয়েছ, আজকে তোমার কোথায় ক্ষমতা? তুমি যে কুচক্রী ভাষায় আমাদের নেতা নেতৃবৃন্দ সম্পর্কে কথা বলেছ, যে শহীদ মৌলানা মতিউর রহমান নিজামীকে প্রকাণ্ডের গালি দিয়ে তাকে যে মানসিক নির্যাতনে মিথ্যা মামলা সাজিয়েছ, মিথ্যা সাক্ষী বানিয়ে তার সন্তানদেরকে চাকরি দিয়ে তার বাসায় ঘর বাড়ি বিল্ডিং করে দিয়ে আরাম আয়েশ চালিয়েছে। আজকে যারা সাক্ষী দিয়েছিল শহীদ মৌলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসি দেওয়ার জন্য, আজকে তোমরা কোথায় সমাজে সেই ডেপুটি স্পিকার যিনি আজ চার দেওয়ালের মধ্যে বন্দী, একের পর এক মামলা হবে, ডেপুটি স্পিকারের কোনো পালানোর কোনো পথ থাকবে না। আজকে তোমার ক্ষমতার দাপট দেখিয়ে তুমি যে নির্যাতন করেছ, তুমি যে নেত্রীকে খুশি করার জন্য আমাদের সাথিয়াবাসীর উপর জুলুম নির্যাতন চালিয়েছ, আজকে তোমার কোথায় সেই নেত্রী? প্রিয় ভাই আমার, বাংলাদেশ জামায়াত ইসলামী এমন একটি সংগঠন, যে সংগঠন সমস্ত আমিরের জামাত ঘোষণা করে দিয়েছে, আমরা আমাদের সমস্ত অভিযোগ, আমরা আমাদের সমস্ত নির্যাতন, আমরা আমাদের সমস্ত বছরের পর বছর জেলখানা থাকা, আমাদের এক নয়, আমাদের ভাইয়ের উপর শত শত মামলা, সমস্ত কিছুর পরেও আমরা তোমাদেরকে মাফ করে দিলাম। প্রিয় ভাই আমার, এটি হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের একটি আদর্শ সংগঠনের নাম, যে সংগঠন কখনো কাউকে পরিকল্পিতভাবে কোনো অন্যায় করতে দায়িত্বশীলকে শেখায়নি, যে সংগঠন কখনো কোনো দায়িত্বশীলকে উচ্ছৃঙ্খল ভাষা শেখায়নি, যে সংগঠন কখন কোনো কর্মীকে চাঁদাবাজি সন্ত্রাস কিভাবে করতে হয় সেটি শেখায়নি। এই সংগঠন একটি ন্যায়ের সংগঠন। এই সংগঠন এদেশে ইসলামী বিপ্লব কায়েম করার জন্য তিল তিল করে 1941 সাল থেকে এই সংগঠনের হাল ধরেছিল। 1941 সাল থেকে আজকে 2024 সাল বাংলাদেশ সহ গোটা বিশ্বের কয়েকটি দেশে জামাত ইসলাম তাদের সুপরিকল্পিত কাজ চালিয়ে যাচ্ছে। আজকে বাংলাদেশের জামাত ইসলামের কাজ দেখে আওয়ামী হাইনা বাতিল শক্তিরা একটি রাষ্ট্রকে খুশি করার জন্য, তারা পার্শ্ববর্তী রাষ্ট্রকে খুশি করার জন্য পার্শ্ববর্তী রাষ্ট্রের মদতে এই সংগঠনকে তারা বাতিল করতে দ্বিধাবোধ করেনি। বাংলাদেশ জামায়াত ইসলাম ইসলামী ছাত্র শিবিরকে যদি বাতিল করে তাদের নিবন্ধন কেড়ে নিয়ে, তাদের প্রতীক কেড়ে নিয়ে তারা যদি ভাবে এই দলকে নিশ্চিহ্ন করা যাবে, তাহলে তাদের ধারণা একেবারে বোকার স্বর্গে বাস করার শামিল।
বাংলাদেশ জামায়াত ইসলাম এদেশের নদীর ধারে কোনো কচুরি পানা নয়, এক টান দিলে অন্য প্রান্তে চলে যাবে। বাংলাদেশ জামায়াত ইসলাম ইছামতি ধারের কলা গাছ নয়, সামান্য ঢেউয়ের আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। বাংলাদেশ জামায়াত ইসলাম এমন একটি সংগঠন, যে সংগঠনে বর্তমান 234 জন শাহাদাত বরণ করেছে। এই 234 জনের মধ্যে আমাদের সাথিয়ার চারজন ভাই শাহাদাত বরণ করেছে। আমি এখানে আসার পূর্বে ইসলামী ছাত্র শিবিরের তামিরুল মিল্লাতের একজন ফাজিল ছাত্র ছিলেন আমাদের প্রিয় ভাই খলিলুর রহমান। গতকাল ছিল তার 11তম শাহাদাত বার্ষিকী। খলিলুর রহমান ভাই ছিলেন আমাদের পার্শ্ববর্তী গ্রাম করমজার সন্তান। 2013 সালে জামাত ইসলামের নিবন্ধন বাতিল করার পর, বাংলাদেশ জামাত ইসলাম নিবন্ধন বাতিল করার প্রতিবাদে ঢাকা এসে কর্মসূচি বাস্তবায়ন করেছিল। সেই কর্মসূচি বাস্তবায়নে সামিল হয়েছিল আমাদের প্রিয় খলিলুর রহমান ভাই। পুলিশের নির্বিচারে তাকে গুলি করে সেদিন শাহাদাত বরণ করেছিল। খলিলুর রহমান ভাই থেকে শুরু করে আমাদের এই সাঁথিয়ার জমিন আমরা হারিয়েছি। আমি সেই সময় ইসলামী ছাত্র শিবিরের সাথিয়া উপজেলা শাখার পৌর সভাপতি ছিলাম। সেই সময় আমাদের প্রিয় ভাই নন্দনপুর ইউনিয়নের সেক্রেটারি শহীদ মুস্তাফিজুর রহমান মুস্তাক ভাইকে আমরা হারিয়েছি। এই সাঁথিয়াতে ইসলামী আন্দোলনের কাজ করতে গিয়ে শহীদ মুস্তাফিজুর রহমান মুস্তাকের গর্বিত পিতা ডাক্তার রশিদকে আমরা হারিয়েছি। এরপরেও আমরা এই জমিনে কাজ করতে গিয়ে বিশ্ব ইসলামী আন্দোলনের সিপাহসালার শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে হারিয়েছি। এই চারজন প্রিয় রাহবার আমাদের শাহাদাত বরণ করেছে। এই জমিনে আল্লাহ তাআলার কসম, যেখানে শহীদের রক্ত পড়েছে, সেটি ইসলামের ময়দানে পরিণত হয়েছে। আমরা বিশ্বাস করি, এই জমিনে শহীদ মুস্তাফিজুর রহমান মুস্তাক সহ শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সহ চারজন ভাইকে হারিয়েছি। এই জমিন শহীদ মুস্তাফিজুর রহমান মুস্তাক ভাইয়ের জমিন, এই জমিন শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর জমিন। এই জমিনে বাতিল শক্তি আর মাথা উঠবে, আর আমরা এমনি নীরবে দাঁড়িয়ে থাকবো, এটি সাঁথিয়াবাসী কখনো সহ্য করতে পারে না। আমার এই জমিনে আমাদের রক্ত ঝরেছে, এই জমিনে প্রতিটি ক্যাম্পাসে আমাদের রক্ত ঝরেছে, এই জমিনে প্রতিটি ক্যাম্পাস আমাদের ভাইদের ঘর প্রতিষ্ঠান। এই জমিন স্কুল কলেজ থেকে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর হাতে গড়া প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানকে আপনারা নিজের বাপদাদার সম্পত্তি মনে করে, তাদের রাষ্ট্র মনে করে এই প্রতিষ্ঠানগুলোকে আপনারা ছেলেখেলা করবেন না।
আমরা হুঁশিয়ার করে চাই, সাঁথিয়ার জমিনে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, সমস্ত প্রতিষ্ঠানে যার যার দায়িত্ব সেই দায়িত্ব পালন করুন। অতিরিক্ত করে কোনো কিছু করার চেষ্টা করবেন না। একটা যদি পারেন নতুন প্রতিষ্ঠান করে দেখেন, একটা প্রতিষ্ঠান করা যতটা কঠিন, তার চেয়ে সেই প্রতিষ্ঠান টিকে রাখা অনেক কঠিন। আপনারা জানেন, ইসলামী ব্যাংক বাংলাদেশ জামাত ইসলামের ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি শহীদ মীর কাসেম আলী ভাই সহ আমাদের কিছু ভাইয়ের নিবেদিত প্রাণের চেষ্টা তারা বিন্দু বিন্দু করে ইসলামী ব্যাংক তারা পরিণত করেছিল। 2013 সালে, 2008 সালে তারা ক্ষমতায় আসার পরে এই ইসলামী ব্যাংকের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র শুরু করে। একটি মহলের চক্রান্তে তারা ইসলামী ব্যাংকের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। মাত্র কয়েক বছরের ব্যবধানে তারা ইসলামী ব্যাংকের শত শত হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। আজকে সালাম গ্রুপের কাছে ইসলামী ব্যাংকের 50,000 কোটি টাকা, আজকে বেক্সিমকো চেয়ারম্যান সালমান রহমানের কাছে ইসলামী ব্যাংকের হাজার হাজার কোটি টাকা, প্রতিটি টাকার হিসাব বাংলাদেশের জনগণ কয়েক ঘন্টায় বুঝে নেবে। এই সমস্ত প্রতিষ্ঠানকে তারা দখল করে ক্লান্ত হয়নি। আজকে এক এক তারা জামাত ইসলামের যতগুলো আর্থিক প্রতিষ্ঠান ছিল তারা ধ্বংস করার চেষ্টায় তারা চালিয়েছিল। আল্লাহ রাব্বুল কাছে লাখো শুকরিয়া যে রাব্বুল আলামিনের অশেষ কৃপায় এই জালেম সরকারকে পতন ঘটিয়ে স্বৈর শাসকের পতন যারা ঘটিয়েছে, আমাদের সেই প্রিয় ভাইদেরকে বাংলাদেশ জামাত ইসলামের এই সাঁথিয়া পৌরসভা থেকে ধন্যবাদ জানাই। বিশেষ করে প্রথম শহীদ সমন্বয় ছাত্র আন্দোলনের সমন্বয়ক যে সাথী ছিলেন আমাদের প্রিয় শহীদ আবু সাইদ ভাইকে, সেই সাথে ধন্যবাদ তাদের কথা মনে করতে চাই আমাদের আরেকজন প্রিয় ভাই মুগ্ধকে, যিনি এই পানি পানি করে সাধারণ মানুষদের পানি দিয়েছেন এবং সেই সাথে শুধু ভাইয়ের যে জীবন দিয়েছে এমনটা নয়, আমাদের বোনরা রাজপথে নেমে এসেছিল। আমাদের নারায়ণগঞ্জ জেলার একটি বোন সুমাইয়া, যেখানে গত পরশুদিন আমিরের জামাত ঘোষণা দিয়েছিল, আমাদের সেই শহীদ বোন সুমাইয়ার মাত্র 2.5 মাস বয়সী সন্তানটি, সেই সুমাইয়া বোনের সন্তানটিকে আমিরের জামাত নিজ দায়িত্বে নিয়েছে। এটি হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম, যে রাহবাররা অন্যের সন্তান নয়, নিজের সন্তান মনে দায়িত্ব বুঝে নিচ্ছে। আমরা সেই সময় উত্তরসূরি যারা আছে, প্রিয় রাহবার মুক্ত ভাইদের যারা উত্তরসূরি আছে, প্রিয় আবু সাইদ ভাইয়ের যারা উত্তরসূরি জমিনে আছে, তাদেরকেও আমরা প্রতিটি ক্ষেত্রে পরামর্শ দিয়ে তাদের বিপদে আমরা পাশে থাকবো, তাদের এই আন্দোলনে আমরা সামিল থাকবো। তাদের আন্দোলনে হয়তো এই সরকার পতন ঘটিয়েছে।
কিন্তু এই জমিনে অনেকগুলো মুনাফিক এখনো ভারতের দায়ী সরকারের জালেম স্বৈর শাসকের বিভিন্ন চারিদিক থেকে ঘিরে থাকা অনেক দপ্তরে, সেক্টরে, তাদের প্রশাসনিক সেক্টরে সমস্ত কিছু তারা লুকিয়ে আছে, যাদেরকে ততদিন পর্যন্ত আমরা বিতাড়িত না করতে পারবো ততদিন পর্যন্ত শেখ হাসিনার শিকড় এখান থেকে উঠানো যাবে না। তাই আসুন আমরা ছাত্র ভাইদের পাশে দাঁড়িয়ে এই শেখ হাসিনার সহ যে সমস্ত শিকড়গুলো বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে রয়ে গেছে, আমরা সেই শিকড় উত্থান করে সবুজ ভূখণ্ড বাংলার এই জমিন, ইসলামী ভূখণ্ডের মাটিকে ইসলামের বিজয়ের জন্য ছিঁড়ে নিয়ে আসবো। আগামী দিন সবুজ ভূখণ্ড বাংলাদেশ স্বর্ণাক্ষরে লেখকে এই দেশটাকে আবারও পুনরায় যে ইসলামী ব্যাংক ছিল, ইসলামী ব্যাংক সহ যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আমাদের গড়া ছিল, সমস্ত প্রতিষ্ঠানকে আমরা নিয়ন্ত্রণ নিতে পারবো। এই দেশ ইসলামী আন্দোলনের ইসলামী শাসন ব্যবস্থায় পরিচালিত যতদিন না হবে ততদিন আমাদের এই আন্দোলন চালিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশা রাখি রব্বুল আলামিন আমাদের এই কাজকে যতদিন পর্যন্ত বাস্তবায়ন না করতে পারি, আপনার সাহায্য যেন আমাদের কাছ থেকে না চলে যায়, আপনার সাহায্য আপনার দয়ায় যেন এই জালেম সরকারের যেমন পতন হয়েছে, তার পাশাপাশি এই দেশ থেকে সমস্ত তার জালেম সরকারের শিকড়কে উৎখাতন করতে পারি, এই আশা রেখে আমি আমার মূল্যবান কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাকবীর, নারায়ে তাকবীর, জামাত ইসলামী বাংলাদেশ।